আমার মনে আছে আজ থেকে প্রায় চব্বিশ বছর আগে আমার সাইফুল্লাহ ভাইয়ের সাথে আমি একটা এই এলাকাতেই জালসা করেছিলাম। তো ভাই আমার গাড়ির দরজার সাথে যে জানালা থাকে না, ডান দিকে না বাম দিকে, ড্রাইভার গাড়ি চালাচ্ছিল। ভাই আমাকে বললেন, মিনহাজ ভাই আমি একটা মাদ্রাসা করব। আমি বলেছিলাম আল্লাহ যদি চান, আপনার নিয়াত যদি দুরুস্ত থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দ্বারা এই খেদমত করিয়ে নেবেন, আল্লাহ আপনাকে কবুল করবেন। বলুন আল্লাহুম্মা আমিন। তো মাশাআল্লাহ একজন মাদ্রাসার জন্য দেড় টন রড দেবে, নারে তাকবীর। আল্লাহ ভাইয়ের দানকে কবুল করেন। আমার দাদা পীরের রুহানি দোয়া, পাঁচ হুজুরের রুহানি দোয়া আল্লাহ নসিব করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার যে সমস্ত ভাইরা দান করছেন সকলের দানকে আমার আল্লাহ কবুল করেন। মওতের আগে দিদারে কাবা, দিদারে মদিনা জিয়ারত নসিব করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। তো আমি বলেছিলাম আমার আল্লাহ কবুল করবেন। তো আমার ভাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার বিশ্বাস এই খিদমতের জন্য, এই খিদমতকে আমার আল্লাহ কবুল করেছেন, তার নতিজা আপনারা দেখতে পাচ্ছেন। তো ভাই আমার, আমি মাদ্রাসার নামটা সঠিক জানতাম না, পুরো নামটা জানতাম না। তখন যখন আমি গাড়ি করে আসছিলাম, আমার ভাই আমাকে দাওয়াত করলেন, একটু সময় দেবেন? আমি বললাম ইনশাল্লাহ, আল্লাহ যদি চান আপনার আল্লাহ যদি চান আমি যাব ইনশাল্লাহ। তো আমার অপারেশন হয়েছে, তবুও আপনাদের খিদমতে এলাম ভাইয়ের মোহাব্বতে। তিনি আমাকে বলেছিলেন, তো আমি আসার সময় মনে করছিলাম নামটা মাদ্রাসা জানি না, গিয়ে দেখব। তবে ঘর থেকে বার হওয়ার সময় আমার মনে হয়েছিল, যখন দাদা হুজুর পীর কেবলার মাজার মোবারকে সালাম দিলাম, আমার মনে হলো যে আমার সাইফুল্লাহ ভাই যে মাদ্রাসাটা করেছেন, আমার দাদা পীরের নাম নিশ্চয় রয়েছে। তো আমি এসে দেখলাম সত্যি দাদা পীরের স্মরণে তো মাদ্রাসা আছে, এইভাবে নাম দাদা হুজুরের হুবাহুব নাম দিয়ে মাদ্রাসা। আমি যেমনটি ভেবেছিলাম আমার দাদা পীরের মাজারে সালাম দেওয়ার সময় তেমনই দেখলাম যে আবু বকর সিদ্দিকিয়া সওলাতুল কোরআন লিল বানাত।
তো মাশাআল্লাহ, আমার দাদা পীরের নামে আমার ভাই মাদ্রাসা করেছেন। আমার বিশ্বাস ও আমার ভাই জানেরা, আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ লিখেছেন, যে ওলি হায়াতে থাকেন আর যে যে ওলি পর্দা নেন, হায়াতে থাকাকালীন ওলির যত না রুহানি দোয়া পাওয়া যায়, যে ওলি পর্দা নেন তার রুহানি দোয়াকে আমার আল্লাহ দুগনা করে দেন। আমার বিশ্বাস, আমার মুজাদ্দিদ জামানের রুহানি দোয়া, রুহানি তাওয়াজ্জু এই মাদ্রাসার উপরে রয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমার দাদা পীরের রুহানি দোয়া থাকার কারণে ইনশাআল্লাহ এই মাদ্রাসা আগামীতে আরো কামিয়াব কামরান আল্লাহ করে দেবেন। ও আমার ভাই জানেরা, ওলিদের দোয়া বড় নিয়ামত। निगाहे मर्द मोमिन से बदल जाती है तकदीरें, निगाहे वली में तासीर देखी, लाखों के बदलते तकदीर देखी। ওলির যদি রুহানি দোয়া তাওয়াজ্জু থাকে, মুকদ্দর চমকে যাবে, তকদির বদলে যাবে। যেটা বদলে যাবে সেটাও আমাদের জন্মাবার পঞ্চাশ হাজার বছর পূর্বে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারিত করে রেখেছেন। ও আমার ভাই জানেরা, যারা এই মাদ্রাসায় দান করলেন, আমার বিশ্বাস সুদূর ফুরফুরা শরীফের জমিন থেকে জামানার জামানার মুজাদ্দিদ দাদা হুজুর কেবলা রুহানি দোয়া দোয়া রুহানি তাওয়াজ্জু আল্লাহ নসিব করে দিচ্ছেন। বলুন সুবহানাল্লাহ। তো ভাই আমার, আলেম ওলামারা ওয়াজ নসিহত করলেন, দ্বীনি তালিমাতের ফাজাইল সম্পর্কে এবং দ্বীনি তালিমাতের গুরুত্ব সম্পর্কে ওয়াজ নসিহত করেছেন। আমি আর আলোচনা করব না, শেষ সময় দোয়া করে চলে যাব। তো ভাই আমার, একটা মানুষের জন্মের পর থেকে তাকে যদি সারা শরীয়ত মোতাবিক চলতে হয়, ইলম অপরিহার্য। তাই তো কোরআন নাজিল হয়েছে আমার নবীর উপরে ইকরা শব্দ দ্বারা পড়ো। তো ভাইরা, ছেলেরা তো পড়াশোনা করেন, মেয়েদের সেই রকম সহুলাত নেই যাতে মেয়েরা দ্বীনি তালিমাত অর্জন করে নিজেদের বাল বাচ্চাদের সারা শরীয়ত মোতাবেক লালিত পালিত করতে পারেন। তার জন্যই আমার ভাইয়ের এই প্রচেষ্টা। আল্লাহ আমার ভাইয়ের প্রচেষ্টাকে কবুল করেছেন। আরো ইনশাআল্লাহ আরো বালান্দ মাকাম দান করবেন, অনেক বড় হবে মাদ্রাসা। আল্লাহর কাছে দোয়া চাই। তো আপনাদের সহযোগিতা কাম্য, আপনারা সহযোগিতা করে। আমি দাদা পীর আওলাদ হিসেবে আপনাদের কাছে বলবো, আমাদের আমলের আমলের ভান্ডারে কমি রয়েছে, আমাদের নামাজ রোজায় কমি রয়ে গেছে, আমাদের নামাজ রোজা ইবাদত বন্দেগীতে কমি আছে, কিন্তু অনেক ভাইরা রয়েছেন আল্লাহ তাদের অর্থ টাকা পয়সা দিয়েছেন, কত টাকা কত জায়গায় চলে যায়। ও আমার সোনার ভাইরা, আমাদের বাল বাচ্চারা পড়াশোনা করবে, দ্বীনি তালিমাত অর্জন করবে, আমাদের পরিবার সারা শরীয়ত মোতাবেক চলতে পারবে, দ্বীনকে বুকে আঁকড়ে নিয়ে তারা মওত পর্যন্ত কলিজার মধ্যে ইমানের আলো জ্বালিয়ে কবরে যেতে পারবে, তার জন্য এই চেষ্টাই প্রচেষ্টা। তো ভাইদের উদ্দেশ্যে বলবো, আমি একটা ছোট্ট আবদার করব, সেটা কি? দশ জন ভাইয়ের কাছে এক হাজার টাকা করে আমার হাতে, আমি গুনাহগার, মুঝে জমানের দরবারের না লাইন বাদল জুতো বাবা গোলাম, একটা হাজার টাকা করে আমার হাতে দেবে। আমি দাদা পীরের মাজারে গিয়ে আপনাদের সালামটা পৌঁছে দেব। আমি বলবো এই মুড়োখালি থেকে আমার ভাই, কি নাম? মাওলানা আব্দুল ওদুদ, বড় মোহাব্বতের ভাই, সিলসিলার খাদেম, এক হাজার টাকা দিয়েছেন, নারে তাকবীর। আল্লাহ আমার ভাইয়ের ইলমে বরকত দেন, আমার আল্লাহর হালা, আমার আল্লাহ আমার ভাইয়ের রুজি রোজগারে রুজি রোজগারে বরকত দেন, আল্লাহ ওয়াজে তাসির দান করেন। দাদা পীরের রুহানি দোয়া, পাঁচ হুজুরের রুহানি দোয়া, বসে আছে আল্লামা হুজুর দাদা পীরের খোলাফাদের রুহানি দোয়া আল্লাহ নসিব করে দেন, আল্লাহুম্মা আমিন। আমার আলেম আর ভাই, আমার নজরুল ইসলাম ভাই, বড় মোহাব্বতের ভাই, এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ ইলমে তাসির দান করেন, ওয়াজে তাসির দান করেন, রুজি রোজগারে বরকত দান করেন, আসমানি জামিনি বালা মুসিবত থেকে আল্লাহ হিফাজত করেন, মুন আল্লাহুম্মা আমিন। আমার আরেক ভাই এক হাজার টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করেন, মুন আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, যারা দান করছেন আল্লাহ তাদের সংসারে শান্তি দিন। আয় আল্লাহ মওতের আগে দিদারে কাবা, দিদারে মদিনা জিয়ারত নসিব করে দেন, আল্লাহুম্মা আমিন। আর কি আছেন তাড়াতাড়ি বলেন, এক হাজার টাকা দেব, তাড়াতাড়ি দেন, আল্লাহ আপনাদের রুজিতে বরকত দেবেন ইনশাআল্লাহ। এখানে এক হাজার টাকা আজকে দিচ্ছেন, এই নিয়তে দেন, আল্লাহ মওতের আগে ইনশাআল্লাহ জরুর আপনারা আমাকে দিদারে কাবা, দিদারে মদিনা জিয়ারত নসিব করে দেবেন, আল্লাহুম্মা আমিন। আরেক ভাই থাকতে না পেরে আব্বা আম্মার দরজা বুলন্দির জন্য এক হাজার টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। তো মায়ের দোয়া বড় নিয়ামত, হায়াতে থাকলেও দোয়া কবুল, দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও দোয়া কবুল। আমার ভাই যা কিছু করেছেন পীরের ওলিয়া উলিয়াদের দোয়া, দাদা পীরের দোয়া, বিশেষ করে ওনার আম্মা জানের দোয়া। তো আম্মা জান অনেকে দুনিয়া থেকে চলে গেছেন, আব্বা জান দুনিয়া থেকে চলে গেছেন। আরে মন চাই না মাঝে মাঝে আব্বা জানের চেহারাটা স্বপ্নের মধ্যে দেখি, মায়ের চেহারাটা স্বপ্নের মধ্যে দেখি। আরে আমাদের সাথে বারজাখি জিন্দেগি মা বাপ রয়েছেন, বারজাখি জিন্দেগিতে কমিউনিকেশন নষ্ট হয়ে গেছে। আমরা ইবাদতে মালি, ইবাদতে বাদানি করে আমরা সব বকশি করি না, আমাদের সাথে আমাদের মা বাপের কমিউনিকেশন কেটে গেছে। আপনি দান করবেন, মা বাপের সাথে কমিউনিকেশন আল্লাহ কায়েম করে দেবেন, মা বাপের রূহ খুশ হয়ে যাবে, মা বাপকে আপনি স্বপ্নের মধ্যে মা বাপের চেহারা দিদার নসিব হয়ে যাবে, বলুন আল্লাহুম্মা আমিন। আর কি আছেন? এক হাজার টাকা।
নূর মোহাম্মদ ভাই আব্বা আম্মার জন্য পাঁচশো টাকা দিয়েছেন, নারে তাকবীর। আল্লাহ দানকে কবুল করে নিন, মা বাপের কবরে নূর দিয়ে ভরিয়ে দিন। আমার দাদা পীরের রুহানি দোয়া, পাঁচ হুজুরের রুহানি দোয়া নসিব করে দিন। আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আর কি আছেন? এক হাজার টাকা পাঁচজন হয়েছে। আমি কিন্তু স্টেজের আলেম ওলামা ভাইদের ধরিনি, এর মধ্যে শ্রোতাদের ধরেছি, সামনে যারা রয়েছে। তো ভাই কজন হয়েছে? পাঁচজন মতো হবে। আর পাঁচজন এক হাজার টাকা করে দেন, আল্লাহ ইনশাআল্লাহ মওতের আগে দিদারে কাবা, দিদারে মদিনা জিয়ারত নসিব করে দেবে। তাড়াতাড়ি বলেন। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ ওয়া আলা আলিহি। ऐ चांद, ऐ चांद रबीउल अव्वल का चमकाता है, चमकाएगा। ईमानो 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 अकीदत का जलवा दिखलाता है, दिखलाएगा। ऐ चांद रबीउल अव्वल का अल्लाहुम्मा। আপনারা এক হাজার করে টাকা দেবেন, দাদা পীরের মাজারে গিয়ে আপনাদের সালামটা পৌঁছে দেব। দাদা পীরের মাজারে সালাম পৌঁছে দোয়া চাই ভাই আল্লাহ, এই জামানার মুজাদ্দিদ, আপনার দিওয়ানারা, আপনার কলবি আওলাদরা, আপনার কলবি আওলাদ, আপনার সিলসিলার খাদিম সাইফুল্লাহ ভাইয়ের মাদ্রাসায় আপনারই কলবি আওলাদেরা তারা জলসা শুনতে এসেছিল, মাদ্রাসায় হাজির হয়েছিল, তারা এক হাজার টাকা করে দিয়েছে। আপনি তাদের জন্য দোয়া চাইবেন, আল্লাহ যেন তাদের ইহকাল পরকালকে মঙ্গলময় করে দেন। বোন আল্লাহুম্মা আমিন। তো ভাই আমার এক হাজার টাকা আর পাঁচজন তাড়াতাড়ি বলেন, আর পাঁচজন। আর আপনাদের কাছে অনুরোধ করব, ওপরে আবার নতুন বিল্ডিং হবে ঢালাইয়ের জন্য।
মাশাআল্লাহ। আমার ভাই নাম নগদে দেড় খতিব আলী মোল্লা দেড় হাজার টাকা দেবে আব্বা আম্মার দরজা বুলন্দির উদ্দেশ্যে। নারে তাকবীর। আল্লাহ আব্বা আম্মার কবরে নূর দিয়ে ভরিয়ে দেন। যারা দান করছে সকলে আব্বা আম্মার কবরকে আযাবুল কবর, আযাবুল হাশর, আযাবুল পুলসিরাত থেকে নাজাত দেন। আব্বা আম্মার জন্য দিয়েছেন আব্দুল গফফার গাজী আব্বা আম্মার মাগফিরাতের উদ্দেশ্যে, দরজা বুলন্দির উদ্দেশ্যে এক হাজার টাকা দিয়েছে। আল্লাহ দানকে কবুল করে নিন, আব্বা আম্মার দরজাকে আরো আরো বুলন্দ করে দিন। বলুন আল্লাহুম্মা আমিন। আর কে আছেন তাড়াতাড়ি বলেন, আর তিন চারজন বলেন তাড়াতাড়ি। এখনই দোয়া হবে, তারপরে নামাজ হবে। গরিবের গরিবানা একটু তাবারুকের ব্যবস্থা রয়েছে, আপনারা তাবারুক গ্রহণ করে যাবেন। আর আপনাদের কাছে আমার আবেদন নিবেদন, আপনারা এই মাদ্রাসার দিকে একটু খেয়াল রাখবেন। আমাদের বাচ্চারা পড়াশোনা করছে, দিন শিখবে, শরিয়া শিখবে, আমাদের বাল বাচ্চাদের দিনই তারবিয়াত তারা দেবে, দিনই তালিমাত, দিনই তারবিয়াত তারা দান করবে। আর তার দ্বারাই কি হবে, আল্লাহ আমাদের ইহকাল পরকালকে আল্লাহ আমাদের জন্য মঙ্গলময় করে করে দেবেন, আমাদের পরিবারে শান্তি আসবে। মুড়োখালী ফরিদ আলী ভাই দশ বস্তা সিমেন্ট দেবেন ঢালাইয়ের জন্য। নারে তাকবীর। আল্লাহ আমার ভাইয়ের দানকে কবুল করেন। আয় আল্লাহ নবীর মাদ্রাসায় দিয়েছে, আল্লাহ আমার ভাইকে নবীর শাফাত নসিব করে দেবেন। বলুন আল্লাহুম্মা আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আল্লাহ কবুল করো, কবুল করো মনের বাসনা, কাবা শরীফ নবীর রওজা না দেখিয়ে মত দিও না। বলুন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর। আমার ভাই জানেরা, একটু তাকবীর আওয়াজটা একটু জোরে সোরে দেওয়া যাবে না? ইসরায়েলের কমান্ডারকে সাংবাদিক প্রশ্ন করছে, আপনাদের কাছে আধুনিক অস্ত্র আছে, পশ্চিমী দেশগুলি আপনাদেরকে আধুনিক আধুনিক অস্ত্র সরবরাহ করছে, আপনাদের কাছে আধুনিক মিসাইল রয়েছে, বাম রয়েছে, ট্যাঙ্ক রয়েছে, কামান রয়েছে। ফিলিস্তিনের মতো একটা ছোট্ট দেশ, দেশ বলাটাও ভুল হবে, স্বাধীনতার জন্য সংগ্রাম করছে, ছোট্ট একটা জায়গা তারা ধরে আছে। ফিলিস্তিনিরা গেরিলা হামলা করছে আর আপনারা তাদের সাথে পাচ্ছেন না, কি ব্যাপার? এত বেগ কেন পেতে হচ্ছে? তারা তো বলেছিল, আপনারা তো বলেছিলেন দুই ঘন্টায় শেষ করে দেবেন, কি ব্যাপার? ওই সময় ওই ইসরায়েলের স্থলবাহিনীর কমান্ডার বলেছিল যে আমাদের কাছে আধুনিক অস্ত্র আছে, বাম রয়েছে, মিসাইল রয়েছে, কিন্তু ওরা একটা এমন একটা ধ্বনি দেয়, এমন একটা নাড়া দেয় দেয় ওই নাড়াটা, ওই ধ্বনিটা শোনার সাথে সাথে আমাদের বুকের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে যায়। আমাদের বন্দুকে হাত তো থাকে, আমাদের আগুন ট্রিগারে থাকে, কিন্তু আমরা টিপতে পারি না, পা কাঁপতে থাকে, হৃদয় কাঁপতে থাকে। কি ধ্বনি দেয়? সে বলেছিল আল্লাহু আকবারের ধ্বনি দেয়, না বম সে ডর লগতা হ্যায়, না মিসাইল সে ডর লগতা হ্যায়, हमें डर लगता है, डर लगता है तो डर लगता है, আল্লাহু আকবার সে ডর লগতা है। তো আল্লাহর নামে ধ্বনি একটু জোরে দেওয়া যাবে না? নারে তাকবীর।
আবু বকর সিদ্দিকিয়া সাওলাতুল কুরআন লিল বানাত মাদ্রাসা, নারে তাকবীর, সিলসিলায়ে মুজাদ্দিদে জামান। আর কি আছেন বলেন? এক হাজার দু হাজার করে একটু বলেন ভাই। তো যাই হোক, আপনারা দেবেন, আর লম্বা চওড়া করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই বিশ্বাসী মুমিনেরা, তোমরা আমার নবীর উপরে দুরূদ এবং সালাম পাঠ করো। মাশাআল্লাহ, দুরূদ শরীফ আপনারা পাঠ করেছেন, সালাম পড়া বাকি রয়েছে। আসুন মুজামান আলা হযরত দাদা হুজুর, আল্লাহ আমার বাচ্চা বাচ্চা কিছু টাকা দান করেছে, আল্লাহ হায়াত কিসমত দারাজ করে, আল্লাহ নেক করে, আল্লাহ আল্লাহ করেন, উন আল্লাহুম্মা আমিন। তো সালাম বাকি রয়েছে। আমার জামানার মুজাদ্দিদ দাদা হুজুর পীর কেল্লা রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলতেন, বাবা আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম পাঠ করতে ভালোবাসি। যারা আমাকে মোহাব্বত করো, ভালোবাসো, ঝগড়ার বিষয় নয়, মোহাব্বতে একটু দাঁড়িয়ে সালাম পাঠ করবে। আমরা দাদা পীরের দিওয়ানা মাস্তানা। আসুন দাদা পীরের সেই আদর্শ অনুযায়ী যেভাবে আদব জানিয়ে আমার রসুল পাকের দরবারে সালামের হাদিয়া পাঠাতেন, সেই অনুসরণ করে অনুকরণ করে একটু সালাতু সালাম হাদিয়া নাজানা পেশ করি। ইয়া নবী ইয়া রাসূল, আমাদের মনের বাসনা চাই যেতে চাই সোনার মদিনা, কোন পথে হইব রওয়ানা বলে দাও শাহে মদিনা। ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব।